হ্যালো বন্ধুরা, পাইলেছি টাকা, ঠিক আছে, টাকাটা পাইছি। ওই দেখো আমার ফেসবুক এবং ইউটিউব ইউটিউব চ্যানেল থেকে আমার প্রথম চেক আইছে, চেক চেক ওই দেখো Google AdSense in the check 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 মানে পয়সা। তোমরা দেখতে থাকো খালি লিল্লা আমার। ও বন্ধুরা, আমার যে মানে পয়সা ঢুকছে ও কারণে আজকে আরেকবার সুন্দর করে দিই। মানে আমি জানি স্বয়ং সেদিন কইছি না ভিডিওটা যে বানাইছি, স্বয়ং বজরং বলি আমার ভিডিও মানে সাপোর্ট করছে, বুঝছো নি? এই কারণে আজকে মানে যেদিন আমি ওই দিন ঝাড়ু দিয়ে দিব, মানে এটা জবান, বুঝছো? আর ভগবানে ভুলে গেলে জীবন কোনোদিনও সুখ পাই না, পয়সা করে সাথে লয়ে যেত না, খেয়াল রাখছো ভাই। পরিমলে তুই যা করো পাগলামি করতে পারে, কিন্তু কথা সত্যি করবো। যেও আইবা বন্ধুরা, প্লিজ তোমরার কাছে আমার রিকোয়েস্ট, জাবরাগুলো পরিষ্কার করিয়া যাবাই। আর আরেকটা জুরাত মম জ্বালাইয়া দুপকাটি জ্বালাই প্যাকেটগুলো ডাস্টবিনে রাখবাই, ওকে, যাতে আমরা এই পরিবেশটা বজায় রাখতে পারি। আরেকটা কথা, কেউ কোনোদিন মহাবীর ছড়া আয়া নোংরামি করবাই না, পরিবেশটা বজায় রাখবাই। তোমরা কাছে বারবার করে রিকোয়েস্ট, পরিমলের ব্লগ থেকে মানে রিকোয়েস্ট। তো কথা হইলো কিতা জানো নি, মানে ওই যে পরিষ্কার করলাম এটা আমার লাগে না, একটা মানুষ আইব বিদেশ থেকে বা বাইরের থেকে আইয়া দেখার পরে কইব না এখানের মানুষ খুব পরিষ্কার এবং পরিচ্ছন্নভাবে রাখে, তারা পরিবেশটা ধরিয়ে রাখছে। আমরা যদি দেখো এরকম আবর্জনাগুলো পরে আর এগুলো পরিষ্কার করি না, তো মানুষে কইব কি তাই এখানের মানুষই ঠিক নাই, তো মন্দির থেকে ঠিক থাকবো, ঠিক কিনা? আগে আইব মানুষ। তো বন্ধুরা, আমরা যারা যারা কমিটি আছে এখানে সবাই মিলিয়া মন্দিরের যে কাজগুলো করছে খুব ভালো লাগে, কিন্তু আমরা যে ভক্তবৃন্দ আছি আইলে পরে একটু কাজ করিয়ে যেতে লাগবো। তোমরা কাছে জোরাত যদি কাজ করি না, তে যারা দিছে এইগুলা জিনিস এগুলোও নষ্ট হয়ে যাব, ঠিক আছে? স্বয়ং ভগবানে তো এগুলা পরিষ্কার করতো না, তারা আমরা শ্রদ্ধা করতে গেলে আমরা পরিষ্কার করিয়া রাখতে লাগবো। আমরা খুব মানে এটা আমরা একটা স্মৃতি, আমরা বাচ্চাগুলা দেখলে দেখলে আনন্দ পাইব। আমরা এখান থেকে ইয়া শক্তি প্রদান, ভক্তি কা শক্তি বহুত ज्यादा होता है, इसीलिए तो ये देखो मिला है मिला है पैसा पैसा देखा है, नोट है नोट, ये पूरा चेक मिला है चेक। তো তোমরা কাছে রিকোয়েস্ট, আমি এমনি যতই মানে একটু জোকার করতে পারি, কিন্তু আমি কথাগুলো খারাপ হলে কমেন্টও জানাইবা। তো দেখছো তো বন্ধুরা, মানে আমি মিছা কথা কই না, ঠিক আছে? যেগুলো আইব বা যেগুলো পাইমু এগুলো মানে আমি সব দেখাই দেখাই যাইমু, কইতা তো পারতা না যে পরিমলে বেইমানি করছে। আর ওই যে আমার এই বাতিজাটা অজয়, টাইটেল কিতা বাতিজা? অজয় কালিন্দি, আমার বহুত সাপোর্ট করছে বাতিজাটায়। আর আমার যত তাম্বেল, আমার যত প্রায় সময় আমি এডিট করতে আমার মানে সময় লাগে, তো এগুলো মানে প্রবলেম হয়, তো ও আমার বাতিজাটা সলভ করিয়া দেয়। আর সলভ করার কারণে আজকে এইরকম হয়েছে। আমি বাক্কা কতটা ফানি ভিডিও বানাইছি, বাতিজা আমার ছোটো ছোটো মানে শর্ট ভিডিও বানাই বানাই দিছে। আর আশা করি ভবিষ্যতে তোমরাও সাপোর্ট করো। বাতিজাও গরিব আছে, আমিও গরিব আছি, এরকম যাতে ছেলেরা আমি কাজে লাগাইমু, যাতে তারারও ভবিষ্যৎটা হয়। আমি বেইমানি করতাম না বন্ধুরা, তোমরার কাছে আমি কয়ে দিলাম। আর এই ভিডিওটা আমি সারাটা জীবন রাখবো, যাতে আমি মিশা হয়ে গেলে আমার ভিডিও মিশা হইতো না। তো বন্ধুরা এই কারণে কই যে তোমরা একজনকে আরেকজনকে সাপোর্ট করো, আমরা তো আর কোটি টাকার মালিক নাই। বন্ধুরা দেখতে পাচ্ছ জায়গাটা কত সুন্দর।
তো এখন আশা করি পয়সা পাইলেই মু না বাদে এখন তো পয়সা পাইলেই মু। প্রথম পয়সা পাইলে একটা লাগজার কিনি, লাগজার কিনি না খিতা কয়, গাড়ির নামও বলি গেছি। আর যেটা হইলে হইছে, একটা হইলে হইছে ভাই দিমু তো। আর এই বন্ধুর বাড়ি মানে শিলচর, শিলচর। আর এখানে আনছে ঘুরাইবার লাগে, ঠিক আছে না? তোমার নাম কিতা কও?
হয় হয় প্রসেনজিৎ।
বেডা ওই। তো বন্ধুরা আমি এই জায়গাটার মধ্যে বারবার আওয়ার কারণ হইলো এখানের যে পরিবেশটা, ওই দেখো এই গরমের মধ্যে তারা এখানে হাওয়া খাইবা লাগে আইয়া বইছে, ছোট ছোট বাচ্চারা কিতা করবো, গরমের মধ্যে প্রচুর পরিমাণে গরম, তারা তো এরকম পয়সাও না যে এসি লাগাই দিব। আমার মতো পয়সা থাকলে তো ওই দেখো ভিউটা দেখো না, মানে ভিউটা দেখলে তোমরা বন্ধুরা আইবা জায়গা মানে কোনো সময় বলতে না। বন্ধু তোমার বাড়ি শিলচর নানি?
হয় হয়
তো আমরা মহাবীর ছড়া আইয়া তোমার কিরকম লাগলো অনুভবটা?
বহুত মজা লাগছে।
মানে আরো আইবাই, তোমার বন্ধুরা আছে না, সবাইরে কইবাই যে চল একদিন মহাবীর ছড়া দেখবা, এখানে লীলা বহুত মজা, ঠিক আছে?
হয় আইম। হয় ঠিক আছে। হয় ঠিক আছে।
সবরে লই আইবাই। আর প্রত্যেক বছর এখানে শিবরাত্রির সময় বহুত বড় মেলা হয়, সবরে কইবাই, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা বন্ধু, তো তোমার এখানে আয়া বহুত আরাম লাগছে না?
হয়
ঠিক আছে, কিতা বুঝো মানে এখানে পুরা সাক্ষাৎ মানে প্রমাণ নানি?
হয়
ঠিক আছে, তোমার মন কিন্তু শান্তি হয়েছে তো?
ও মন শান্তি।
তুমি তো আমার কইছো যে এই জায়গাটা দেখছি না, আমি তোমার কিতা কইছি চলো দেখাই লই আইমু জায়গাটা ঘুরিয়ে উড়ে কিরকম লাগলো।
হয় হয় মজা লাগছে।
তো এখানে কইলাও বন্ধুরা সবাই আইবাই,
বন্ধুরা সবাই আইবা গুড়াত মন্দির, শিলচর আমার বাড়ি।
ঠিক আছে? তোমার বাড়ি কই কইলাও? তুমি অত দূর থেকে আই গেছো, ঠিক আছে ঠিক আছে।
হয় হয়
আমরা এখানে মহাবীর চরাত আইছে মানে শিলচর থেকে, ঠিক আছে? আমার কয় চলো পরিমল দা আমার একটু দেখাইবা, তোমার ভিডিও দেখে খুব ভালো লাগছে, আর মহাবীর চরাটা আমার একটু ঘুরাই লই আইবা। তে কই না আমরা বাইরে একটু দেখাই লাই, দেখার সুযোগটা করিয়া দিই, এই গরমের মধ্যে ভালো লাগে না, ব্যবসা ট্যাবসা খিতা করতায়, কই না আগে বাবার দর্শন করি, আজকে একটা খুশির সংবাদও আছে, ঠিক আছে? তো thank you all of you, welcome back to my channel
thank you, I love you, welcome back to my channel
Parimal Vlog को support,
Parimal ব্লকের সাবুত।
यूट्यूब चैनल को सब्सक्राइब।
<laughs>
<laughs> ओ हा हा हा, ऐसा नहीं होगा भाई, मतलब थोड़ा स्मार्ट होना चाहिए।